ছোট্ট একটা ভিডিও। আজকে পিকনিক ছিল বাসায়, যার কারণে কোনো টিউটোরিয়ালের ভিডিও করতে পারিনি। একটা মাফলার তৈরি করেছি, ছোট্ট একটু কাজ বাকি ছিল, সেটা এখন দেখাচ্ছি। এটা 32 ইঞ্চি লম্বা একটা মাফলার এবং চওড়া নিয়েছি 4 ইঞ্চি। মাফলারটার এক পাশে আমি এখন জোড়া লাগাবো। এই পুরো লম্বাটা জোড়া লাগিয়ে নিতে হবে। আমি 5 ইঞ্চি থেকে একটু বড় করছি, দেখেন চওড়াটা দেখিয়ে তারপর আমি মাপটা দিচ্ছি। একটু সামান্য একটু বড় করতে হবে। এবার এই লম্বাটা আমি সেলাই করে নেব সুইয়ের সাহায্যে। পুরোটা সেলাই করে তারপর দেখাচ্ছি। যে কোনো প্যাটার্ন দিয়ে এই নেক ওয়ার্মারটা তৈরি করতে পারেন। জোড়া লাগানো প্রায় শেষ। আমি শেষের দিকে একটা গিট দিয়ে নেব। হয়ে গেছে আমার জয়েন্ট লাগানো। এখন আমি এর ভিতর দিয়ে এর অপর পাশটা দিয়ে দেব। মিডিলে নিয়ে আসবো। হয়ে গেছে আমার neck warmer তৈরি। যারা খুব বড় মাফলার ক্যারি করতে চান না, তারা এরকম ছোট করে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।